আপনি যদি প্লে স্টোরের একটি সেটিং অন না করেন তাহলে আপনার ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা 99%। তাই আপনাকে প্লে স্টোরের এই সেটিংটি অন করতেই হবে। আপনার ফোনে গুগল প্লে প্রোটেক্ট চালু আছে তো? না থাকলে যে কোনো সময় ভাইরাস ফোনে আসতে পারে। গুগল প্লে প্রোটেক্ট একটা সিকিউরিটি সিস্টেম, সেটা আপনার ফোনের সব অ্যাপ স্ক্যান করে, খারাপ অ্যাপ নিজে চিনে ফেলে এবং ডিলিট করার জন্য সাহায্য করবে। কিভাবে সেটিংটি অন করবেন চলুন তা দেখিয়ে দেই। প্রথমে প্লে স্টোরে যান, প্রোফাইলে ক্লিক করুন, তারপর প্লে প্রোটেক্টে ক্লিক করুন।
আপনার যদি এখানে স্ক্যান লেখা থাকে তাহলে গুগল প্লে প্রোটেক্ট চালু আছে, আর যদি স্ক্যান লেখা না থাকে তাহলে আপনি এই সেটিং অপশনে ক্লিক করবেন, তারপর এই দুইটা অপশন আপনি অন করে দেবেন, তাহলে আপনার গুগল প্লে প্রোটেক্ট চালু হয়ে যাবে।
প্রোটেক্ট চালু থাকলে ফোন থাকবে সুরক্ষিত, আর না থাকলে বিপদ আসবেই। ভিডিওটা শেয়ার করুন যাতে অন্যরাও নিরাপদে থাকে।